হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবারও হাজির হলাম আরেকটি নতুন ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি একদম ঠান্ডা ঠান্ডা মিল্কশেক। তবে একদম ঠান্ডা নয় যে বাচ্চাদের দেওয়া যাবে না এমনটা নয়, বাচ্চাদের নির্দ্বিধায় এটা সার্ভ করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর খেতে জাস্ট ইয়ামি হয়। আমি তো খাচ্ছিলাম, আর তার সঙ্গে দেখো আমার এই পুচকে মেয়েটা দু বছর এখনও হয়নি, মায়ের সঙ্গে ঠান্ডা আইসক্রিম, মিল্কশেক এসবও খাওয়া যায় কিন্তু। তো সকালবেলা থেকেই একটা পাত্রের মধ্যে আমি তিনটে এখানে আমন্ড বাদাম, দুটো পেস্তা বাদাম আর চারটে কাজু বাদাম আর আট নটা মতো কিশমিশ আমি ভিজে রেখে দিয়েছিলাম। তো এটা আমি বানাতে এসেছিলাম বিকেলবেলায়। তো সেই সময় বাদামগুলো ভালো করে কিন্তু ভিজে গেছে, আর আমন্ড বাদামের যে খোসাটা সেটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত বাদামের ছালটা আমার ছাড়ানো হয়ে গেছে। তারপর জলটা ছেঁকে ফেলে দিয়েছি আর একটা মিক্সিং বোলের মধ্যে বাদামগুলো নিয়েছি। তারপর নিয়েছি এখানে হাফ চামচ চিনি, আর এখানে দুটো এলাইচি নিলাম। এলাইচির কিন্তু খোসাটা বাদ দিয়ে ওর ভেতরের বীজগুলো আমি এখানে নিয়েছি। এরপর এখানে এক মুঠো মতো মুড়ি আমি একটা পাত্রের মধ্যে নিয়ে একটু জল দিয়ে পাঁচ মিনিট মতো এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মুড়িটা যেন জলটা ভালো করে শুষে নেয়, তো সেই রকমভাবে কিন্তু মুড়িটাকে ভিজিয়ে নিতে হবে। আর এটার জন্য পাঁচ মিনিট এনাফ, মানে বেশি কিন্তু পাঁচ মিনিট। তো মুড়িটা ভালো করে কিন্তু ভিজে গেছে। তো জলটা ছেঁকে নিচ্ছি, নিয়ে মিক্সিং বোলের মধ্যে বাদামের সঙ্গে দিয়েছি। এরপর এখানে হাফ কাপ ঠান্ডা ঠান্ডা একদম মিল্ক অ্যাড করেছি। তো ফ্রিজের মধ্যে আমি ঠান্ডা মিল্ক রেখে মিল্ক রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে, তো সেটাই আমি এখানে অ্যাড করেছি। তার সঙ্গে তিনটে কেশর দিয়েছি। এখন ভালো করে একসঙ্গে মিক্সিতে খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। আর একটা শরবত গ্লাসের মধ্যে এটাকে আমি নিয়ে নিলাম। আর এটার মধ্যে বাকি যে অবশিষ্ট মিল্ক রয়েছে ঠান্ডা মিল্কটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু বরফটা ব্যবহার করিনি, তো এই জন্যই আমি বললাম যে বাচ্চারাও কিন্তু খেতে পারবে। আর মিক্সিতে যখন একটু গ্রাইন্ড করেছি তখন ওই ঠান্ডা মিল্কটা একটু কিন্তু গরম হয়ে গেছিলো, তার সঙ্গে বাকি ঠান্ডা মিল্কটা অ্যাড করেছি। আর নর্মাল টেম্পারেচারেই কিন্তু, নর্মাল ফ্রিজেই কিন্তু এই মিল্কটা আমার রাখা ছিল। এরপর একটু উপর থেকে ডেকোরেশন করে দিচ্ছি, কয়েকটা কেশর স্টিক দিলাম, আর তার সঙ্গে হচ্ছে পেস্তা বাদাম ওপর থেকে এইভাবে একটু গ্রেট করে দিলাম, দেখতে একটু ভালো লাগবে আর কি। আর যদি না থাকে তাহলে কোনো প্রয়োজন নেই। এখানে আমি হাফ কাপ মিল্ক যেটা মিক্সিতে গ্রাইন্ড করেছি, তো সেটার জন্য ওই দুধটা একটু গরম হয়েছে, আর বাকি ঠান্ডা মিল্কটা দিয়েছি। তো মিডিয়ামের থেকে একটু বেশি ঠান্ডা আছে, কিন্তু তোমরা যদি আর একটু বেশি ঠান্ডা চাও তাহলে এটার মধ্যে কিন্তু বরফ অ্যাড করতে পারো। তবে এই রকম ঠান্ডা কিন্তু বাচ্চাদেরকে নির্দ্বিধায় দেওয়া যাবে। আর গরমে কিন্তু প্রত্যেক দিন একদম ঠান্ডা ঠান্ডা খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে খারাপ। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে বানিও এবং খেতে কেমন হয়েছিল কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।